ফিরে এলাম বিরতির পর। রাজ্যব্যাপী অরুণোদয় 3.0 এর খাদ্য নিরাপত্তা আইনের অধীনে বৃহস্পতিবার 19,92,167 জন নতুন হিতাধিকারী সংযোজন প্রক্রিয়ার আনুষ্ঠানিকভাবে ভার্চুয়াল শুভারম্ভ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এরই অঙ্গ হিসেবে রাজ্যের প্রতিটি বিধানসভা সমষ্টির সঙ্গে লক্ষীপুরে ও শুভারম্ভ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা, বিজেপি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, লক্ষ্মীপুর পৌরসভার সভাপতি মৃণালকান্তি দাস, মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীনা সিংহ সহ বিজেপি কর্মীরা উপস্থিত ছিলেন।
সেপ্টেম্বর আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গুরুত্বপূর্ণ দিন। এই জন্যে যে আজকে মহিলা সশক্তিকরণের দিকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় একটা বিশেষ উদ্যোগ, বিশেষ প্রয়াস শুরু করেছেন, যেটা ওনার বক্তব্যের মাধ্যমে আমরা শুনতে পেরেছি। Assam প্রথম রাজ্য যে ভারতবর্ষের মধ্যে যে রাজ্য মহিলা সবলীকরণের জন্য, মহিলাদেরকে সশক্তিকরণ করার জন্য, মহিলাদেরকে আত্মনির্ভর করার জন্য যে প্রয়াস শুরু করেছে, এটা অগ্রণী রাজ্য হিসেবে আজকের দিনে Assam সেই জায়গাতে নিজে জায়গা করতে পেরেছে। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার বক্তব্যে বলেছেন যে Assam এর এই অরুণোদয়ের পর থেকে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন রাজ্য নাম পরিবর্তন করে এই অরুণোদয়ের নাম মাধ্যমে অরুণোদয়ের মতো বিভিন্ন স্কিম বিভিন্ন জায়গাতে নেওয়া হয়েছে।
20,089 फैमिलीज है लखीपुर में जिनको अरुणोदय का ये मंथली बेनिफिट मिलता है। इन अरुणोदय बेनिफिशियरीज को हम लोग अब अप्लाई करवाएंगे फॉर राशन कार्ड। अगर आपके पास राशन कार्ड है तो जैसा सीएम सर ने बोला, राशन कार्ड से आपका आधार लिंक्ड है, तो हम आपका आधार ऑटोमेटिक आपके अरुणोदय से लिंक कर देंगे। जिनके पास राशन कार्ड नहीं है उनका ऑटोमेटिक एप्लीकेशन होगा। आप जब अरुणोदय का फॉर्म देंगे तो आप लोग का राशन कार्ड एप्लीकेशन होगा, एक फॉर्म सी भरवाया जाएगा। और जो ऐसे लोग हैं जिनके पास अरुणोदय है लेकिन राशन कार्ड नहीं है, उनको हम राशन कार्ड दिलवाएंगे। राशन कार्ड के विषय में भी आप लोगों ने सुना, हमारे लखीपुर सब डिवीजन में टोटल 6,796, 6,796 अंत्योदय अन्न योजना राशन कार्ड्स हैं और 56,007 प्रायोरिटी जो नॉर्मल राशन कार्ड होता है वो है। और टोटल बेनिफिशियरीज 2,18,198, 2,18,198 beneficiaries Lakhipur sub division के राशन कार्ड से अभी लाभ पा रहे हैं।